আসুন আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, মানবতার সেবা করি, প্রতিবেশীর হক আদায় করি। মনে রাখবেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। দেখ, নিজে ব্যবসা করেন, কতগুলো তোলেন প্রত্যেকদিন শাপলা?
হ্যাঁ। ওই 10 আটি 8 আটি।
নিয়ে বিক্রি করেন?
হ্যাঁ।
সংসারে ছেলেপেলে নাই?
আছে।
তারা কি করে?
ধান ফান চালাচ্ছে এখন।
আপনি কি এতে সংসার চলে আপনার?
হ্যাঁ, বিড়ি ফিড়ি চা টা খাই এই।
ও, চা টা খান এইগুলো, তাই তো? তাহলে তো ছেলে মেয়ে কয়জন?
চারজন।
চারজন ছেলে?
তিন মাইয়ে।
মায়ের তিন মেয়ে এক ছেলে।
হ্যাঁ।
ছেলেটা ভ্যান চালায়? আমার বাড়ি কোথায়?
এই তো বাড়ির সামনে।
সামনে কোন জায়গা?
সে বাড়ি মসজিদ ঘরের পাশে।
মাছের ইটি জগা জমি আছে নাই?
আছে সামান্য।
ও, আর কি শাপলা কি শীতে তোলেন?
বিলিতে।
আর এর মধ্যে কি আছে?
শামুক।
ও, শামুক, শামুক দিয়ে কি করে?
আছে খায়।
আঁশ কয়টা?
হ্যাঁ, 5,000 আছে।
হ্যাঁ?
7.5।
হ্যাঁ?
7.5 আছে।
ও, 7.5 আছে না? ওকে। যাক। না, আপনি তো অনেক কষ্ট করেন দেখতেছি। ঘাইমে টাইমে গেছেন। তা সরকারি সাহায্য টাহায্য পান না?
ভাই, কোনো সাইডে দিয়ে না।
তাতে চলে না, তাই না? আহারে।
1800 টাকা দিয়ে তাতে কি?
মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে।